রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো। মিঠাই ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আশা করি ভালো লাগবে। বড়দের অনেক প্রণাম, ছোটদের বুক ভরা ভালোবাসা। সকালবেলা ঘুম থেকে উঠে বাসি কাজ সেরে যখন আমরা সবাই মিলে একটু বসেছি, আর এই দাদাটা আমাদের দরজা ধাক্কা দিচ্ছে। আমরা বাইরে গিয়ে দেখছি ওই দাদাটা। তখন বললাম, এতদিন তোমাকেই তো খোঁজ করছিলাম, তুমি সেই কবে নাকি এসছিলে। বললো ঠিক আছে, নাম্বারটা নিয়ে রাখো। এই দাদাটার এই জন্যই খোঁজ করছিলাম, এই দাদাটার চোখের সামনে ছাতু পুরো ভাঙিয়ে দেয়, ভাজা ছাতু, আর খেতেও কিন্তু খুব টেস্ট, দামটাও একটু কম নেয়। আমি আর ভাই ঠিক করেছি, যখন বাড়িতে চলে যাব আগের দিন ফোন করে ডেকে নেবো, তখন যে যার মতো ছাতু নিয়ে বাড়িতে যাব। আর এখানে ছাতু নিয়েই বসে গেছি আমরা গ্লাস নিয়ে। আর ছাতু ছিল না বলে সত্যেন্দার ছাতু আমরা কিনে নিয়ে এসেছিলাম। আর এই ছাতুটা এতটাই টেস্ট, ভাই বললো এই ছাতুটা গুলিয়ে দে। কদিন ভাই এসেছিলো, বোন রোজ গুলিয়ে দিচ্ছিল ছাতুটা সকালবেলা করে। সকালবেলা করে ছাতু খাওয়া খুবই ভালো। আমি তো ছোট্ট মেয়েটা জানি, ঘুম থেকে উঠে ব্রাশ ট্রাশ করে কিছুক্ষণ বসে এই ছাতুটা গুলিয়ে দিয়ে বসে বসে খাই, অবশ্য বেশি নেয়।
তাও বাসি বিছানা সেটা পাচ্ছি না।
বাবা তোর বোটা বউ তোর বুঝে পাই না তো আমি।
বাসি বাসি দে, আগে এটা গুলিয়ে দি। আর
যা মামার কাছে যা।
লেবুটা কার
এমা, এত সাবু তুলে কেন?
পড়ে গেছে রে, ঢালতে গিয়ে।
না তুলে না ওইটুকু,
হ্যাঁ, তারপর কুটুসের লোমটা
তা কুটুসকে খাই দিবে ওইটুকু।
ঠিক বলেছে, এর মধ্যে তুলতে বলছে।
ওই কার্তিকের যে গ্লাসটা আছে ওই গ্লাসে তুলে দেবে তো।
এই শোনা নুন কই, এই শোনা নুন কই? আচ্ছা আবিরের এইটা, আবিরের কোনটা
গোপটা রাখতে পারলে না,
সমস্যা
এইটা? হ্যাঁ
গোপটা রাখতে পারতে তো।
এই কালকেই গজিয়ে যাবে।
কিরকম লাগছে?
হ্যাঁ, এরা সব বলছে কেটে দিতে, বলছে ওই গায়ে র্যাশ হয়ে গেছে। ও হো।
ভাই যখন বাইরের থেকে মায়ের কাছে এসেছিলো, ওর খুব একা একা লাগছিলো, বারবার আমাকে ফোন করে ডাকতো, দিদি তুইও চলে আয় না। আমার অবশ্য যাওয়ার ইচ্ছা ছিল না, এতটা দূর তো আমি জার্কিং করতে পারি না, আমার শরীর খারাপ হয়ে যায়, সেই জন্য আমি ভয় আর এখন যাওয়াই ছেড়ে দিয়েছি। আর এই ভাই আর বোনের ফোনের ঠেলায় আমাকে যেতে হলো। আর তার মধ্যে আবার গোপালগুলোকে নিয়ে যায়নি, মনটা যেন পড়ে আছে সেই শ্বশুরবাড়িতে।
বাড়ির সবাইকে ছাতু গুলিয়ে দেবো, একমাত্র আমি ছাড়া। আমি এসব খেতে খুব একটা ভালোবাসি না। আর ছোট্ট মিঠাই রানির এই যে ছোট্ট গ্লাসটা, ওটা ওর ছাতু। আর সবাই মিলে এক জায়গায় থাকলে হৈ হৈ করে দিনটা কি সুন্দর পেরিয়ে যায়। ভাই বলে তুই ছিলিস না কেমন যেন লাগছিলো, তুই চলে এসেছিস বেশ ভালো লাগে। আর আমিই নাকি ওদের দলের হেড, অবশ্য ওদের নয়, এখানকার যত বাচ্চা আছে সব নাকি ওদের আমি হেড। আমি আসলে ওরা আনন্দ উৎসাহ হতে এক সপ্তাহ আগের থেকে নাচানাচি শুরু করে। সবাইকে ছাতু খাইয়ে এবার নিশ্চিন্তা, পেট ঠান্ডা থাকলে মানে মাথা ঠান্ডা, আর নইলে সবার একটুতেই রাগ হয়ে যায় খালি পেটে থাকলে। সবাইকে খাইয়ে দাইয়ে আমি আর আমার বোন এখন ঘরটা গুছিয়ে নেব। আর এই ঘরটা যে কতবার ঝাড় দিতে হয়, আমাদের কুট্টুস আছে, ওর লোম চড়িদিকে ছড়াছড়ি। বাবু তো এক জায়গায় বসে না, এত লাফালাফি করে মনে হয় যেন ওই বাড়ির একদম মেন কর্তা। তখন আমি শ্বশুরবাড়িতে থাকতাম, বোন খালি ফোন করে বলতো আজকে না এখনও খাইনি, এত কাজ। আর সত্যিই তাই, মায়ের বাড়িতে অনেক কাজ, এতগুলো ঘর বাড়ি কুট্টুস আছে, আর ঘর বাড়ি নোংরা করে রাখা যায় না। আর বোনের তো ছোটো বাচ্চা, কুট্টুসের এত লোম সব সময় পরিষ্কার রাখতে হয়, সেই জন্য মায়ের বাড়ি আসলে সত্যি টাইমে আমারও তাই খাওয়া হচ্ছে না। আর এখানে এসে একদমই আমার জল শ্যুট করছে না, মানে কোনো খাবারই শ্যুট করছে না। মিস্ত্রি কাজে লেগেছে, সেই জন্য আরও বেশি ঘরটা নোংরা হচ্ছে, বালি বালি ভালো লাগছে না। আর আমার ভাই এসছে তো আরও বেশি সবসময় ঘর পরিষ্কার রাখতে হয়। আর যদি আমরা না পারি, দেখছি আমরা কোনো কাজ করছি, ও কারোর জন্য বসে থাকে না, নিজেই ঘর পরিষ্কার করতে বসে যায়। আর ওর এমনি তো শরীরটা খারাপ, ওখানে তো বললাম ভীষণ শরীর খারাপের জন্য চলে এসেছে। আর আমাদের বোকানবাবু উল্টাতে পারে, এখন একটু একটু বসতে পারে, আর সারাক্ষণ আমাদের দেখে যায়, মানে ওর কান্নাকাটি নেই। এত শান্ত বাচ্চা সত্যি আমি একটাও দেখিনি। খুব ভালো লাগে ওকে আমার, মানে ও কাঁদে কম, টপ টপ খেয়ে নেয়, আমার খুব ভালো লাগে। দেখো সবাইকে খালি ঘুরে ঘুরে দেখে, কেন কারোর কোলে ওঠে না, কোলে কেউ নিলেই কান্নাকাটি শুরু, যে আমায় নিচেই নামা, আমি নিচেই প্রাণ মন ভরে খেলবো। বোন তো বারবার বলছে তুই ওর সামনে যাস না, আর এতবার ওকে কোলে নিস না, তুই চলে গেলে ভাই চলে গেলে কে ওকে নেবে আর আমি কখন কাজ করব। আগের দিন জন্মদিন হয়েছিল বুবুনের, আর একটু কেক ছিল, আর দেখো না বাবু বাসি কেকটা খাবে না, সেই জন্য এখানে রাখা হয়েছে, ও যদি খায় তো খাবে, না হলে বোনকে বললাম ফেলে দিতে। কেক খেতেও খুব ভালোবাসে, আবার ফ্লেভার বোঝে, মানে স্ট্রবেরি যে ফ্লেভারটা সেটা খাচ্ছে, আর ওখানে ভ্যানিলা যেটা সেটা খাচ্ছে না।
ঘর দোর তো পরিষ্কার হয়ে গেছে, দুপুরবেলা পেট পুজোর জন্য এখানে তো ব্যবস্থা করতে হবে। আর এখানে দুই রকম শাক নিয়ে বসে গেছি। আমার ভাই না পাট শাক ভাজা খেতে খুব ভালোবাসে, ও তো ওখানে খেতে পারে না, সেই জন্য সেই যেদিন থেকে এসছে বোনকে জ্বালাচ্ছে, আমার একটু পাট শাক এনে দিস, পাট শাক ভাজা খাবো। এবার আমি এসছি, ও বললো দিদি আমাকে একটু পাট শাক ভাজা খাওয়াস না, ও তো একদম টাইম পায় না। সেই জন্য আমি আর ভাই আগের দিন বাজারে গেছিলাম, দু রকম শাক কিনে নিয়ে চলে এসেছি। আর এখানে শাকগুলো ভালো করে বেছে নেবো, আর আমাদের বোকান বাবুর সাথে একটু গল্প করবো, আর ও পাশে থাকলে আমার খুব ভালো লাগে। এমনিতেও আমি একটু বাচ্চাদের খুব ভালো লাগে। যখন শ্বশুরবাড়ির থেকে আসি খুব তো কান্নাকাটি করে এসেছিলাম যে আমি যাব না মায়ের বাড়িতে, শুধু ভাইয়ের জন্যই আসা আমার। আর এখানে এসে আবার কিন্তু বাড়িতেই মনটা পড়ে আছে। ছোট্ট মিঠাই রানী বারবার ওই একই কথা বলছে যে মা গপু দাদারা কিন্তু একা বসে আছে, দিদি নাই, মা নাই, বোন নাই, কি কান্না করছে জানি না। ও বারবার রোজই সকালবেলা ঘুম থেকে উঠে এই কথাটা আমাকে বলছে, হয়তো আমার গোপাল হয়তো তাই হচ্ছে। আর এবারে মায়ের বাড়িতে এসে বেশি দিন আমি থাকবো বলে তো মনে হচ্ছে না। যাই হোক, এখানে সবজিগুলো সব বাছাবুছি হয়ে গেছে, এখন কাটাকুটি করে নেব। প্রত্যেকটা মেয়েই বলে যখন শ্বশুরবাড়িতে থাকে, যখন বাপের বাড়িতে যাবো একটু রেস্ট পাবো কিংবা একটু আরাম পাবো, কাজকর্ম করতে হবে না। কিন্তু আমার বেলা একটু উল্টো, আমি আবার শ্বশুরবাড়িতে রেস্ট পাই, টাইমে খাওয়া পাই, টাইমে ঘুমাতে পারি, সব টাইম টাইমে হয়। মায়ের বাড়িতে গেলে না আমার টাইমে খাওয়া হয়, না ঘুম হয়, না কিছু হয়, মানে মিঠাই রানির জন্য সময় পাই না। মানে আমার জানি না ওখানে গেলে কী হয়। আর এখন তো এই মায়ের বাড়িতে আসলে জলও স্যুট করে না, কোনো খাবারও স্যুট করে না। বাপের বাড়ির থেকে যখন আমি শ্বশুরবাড়িতে যাই সবাই বলে কী রে তোকে খেতে দেয়নি, মানে এতটাই রোগা হয়ে যায়, এতটাই দুর্বল হয়ে যায়। সবজিগুলো আমার কাটা হয়ে গেছে, একটাই ভয় লাগছে এত বালি বালি না শাক খেতে ইচ্ছা করে না। শাকের মধ্যে যদি বালি খিচখিচ করে কার ভালো লাগে খেতে? আর এত সিমেন্ট বালির কাজ হচ্ছে, সব জায়গায় শুধু বালি বালি, মানে কবে যে কাজ শেষ হবে আমি জানি না, আমার ভাল লাগে না এত বালি মালিতে। এই মিস্ত্রি কাকুগুলো এত ভালো, আর এনাদের হাতের কাজও খুব সুন্দর, আর এত ভালো ব্যবহার। আমার ভাই তো ওনাদের খুব ভালোবাসে, মাঝে মাঝে তো বলে কাকু আমাদের বাড়িতে আজকে খেয়ে নিও।
বাজার থেকে মাছও চলে এসেছে, এখন এই মাছগুলো সব কাটবো, আমি বসে কাটবো। আর বোন ওইদিকে ঘরের কাজগুলো করছে, ওকে বললাম রান্নাটা তুই ঘরেই বসিয়ে দিয়ে, আজকের আর বাইরে রান্না হবে না। আমি আবার যখনই মায়ের বাড়িতে রান্না করি কাঠের জালে রান্না করি। কাঠের জালে রান্না করতে আমার ভীষণ ভালো লাগে, আর মায়ের ওই রান্নাঘরে আমার যেতে ইচ্ছা করে না। আমার একটু খোলামেলাতে রান্না করতে আমি ভালোবাসি। বোনকে তাই বললাম তুই রান্না বান্না কর, আমি তোকে একটু কেটে ধুয়ে গুছিয়ে দিচ্ছি। মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে দিয়েছি। বোন বলল গোপাল পুজো দিবি, তাহলে তুই স্নান করে নে, আমি রান্না করছি। আর বুকান বাবুকে একটু স্নান করিয়ে দিয়ে আজ আবার ওর মামা একটু মুখে প্রসাদ ছোঁয়াবে, মানে মামা ভাত খাওয়াবে, পরে অনুষ্ঠান করবে। বুকান বাবু দুদিন আগেই পাঁচুগোপালের থান থেকে প্রসাদ দিয়ে নিয়ে এসছে। আমাদের আবার পাঁচুগোপালের দোদ ধরা, 6 মাস হলেই বাচ্চাদের মাথায় টাক করে চুল দিয়ে পুজো হবে আর মুখে প্রসাদ ছুঁয়ে দেবে। ওখান থেকে অবশ্য একটু চাল দিয়ে দেয়, সেটা দিয়ে পায়েস হবে, ওটা মামা খাওয়াবে। আর ভাইয়ের আর আমার তো সময় হয়ে আসছে বাড়ি যাওয়ার, সেই জন্য ভাই বলল যে মানে আমরা থাকতে থাকতেই বুকানবাবুর তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। এখন সবে ও 6 মাস হয়নি, কিন্তু আমি আর ভাই চলে যাওয়ার জন্য একটু তাড়াতাড়ি সব কিছু হয়ে যাচ্ছে। ছোট্ট মিঠাই রানী যেন দিন দিন ছোট হয়ে যাচ্ছে, বলছে আমিও কিন্তু মামার কোলে বসবো। আর এটা কিন্তু আমার একটা ভাই, মাসির ছেলে। বুকানবাবুর কিন্তু কপালটা খুব ভালো, জোড়া জোড়া দুই মামার কোলে বসে ভাত খাচ্ছে, একে একে সব ভাই মিলে খাইয়ে দেবে। ও আবার একটু দেখো মিষ্টি মিষ্টি তো চাটছে বেশ, খেতে চাইছে না, জিভে জিভে ভাতগুলো সরিয়ে দিচ্ছে, আর যেটা দুধ দুধ সেটা চেটে চেটে খাচ্ছে। মানে কি ভাবছে জানি না, কিন্তু ওর সত্যি কোনো কান্না নেই। বাবুর তো খাওয়া হয়ে গেছে, এবার আমরা খেতে বসবো। আজকে সবাই পাতায় খাবো। আর আমার না এই শাল পাতায় খেতে খুব ভালো লাগে, কলা পাতা খেতেও খুব ভালো লাগে, কিন্তু কলা পাতা তো এখানে নেই, পাওয়া যাবে না, সেই জন্য সবাই মিলে শাল পাতায় বসে ভাত খাবো। আজকের পরিবেশনটাই আমার বোন করছে। করতে করতে ভিডিওটা আমার শেষের মুখে। ছোট্ট মেয়েটা নিয়ে এখানে ভাত খাচ্ছে। আজকের আমাদের খাবার দিয়েই ভিডিওটা শেষ করছি। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, সাবধানে থাকবে। রাধে রাধে। এটা ছোট্ট মিঠাই রানীর আদেশ।